মানে একটা চুলার ভিতরেই দুইটা অপশন দেওয়া আছে এখানে। আর আগুনটা দেখছেন বেগুনি কালার, নীল আগুন চান না অনেকে, এই দেখেন আগুনটা দেখেন, ডাবল হিটার, মানে এই যে কয়েল যেটা, এটা হলো double inverter system cooker, inverter technology, বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে প্রযুক্তি টেকনোলজি আবিষ্কার করা হয়েছে তারই ইনভার্টার বলে। আজকে আমি যে চুলাটা দেখাবো এটার মধ্যে একটা ডিম পোস্ট করব। এটা হলো আপনার বিদ্যুতের চুলা, 2 ইন 1, মানে গ্যাস বিদ্যুৎ দুইটা দিয়েই আপনি ব্যবহার করতে পারবেন। আর এইখানে আমি ইউজ করতেছি 1000 ওয়াট। এটাকে 2200 করা যায় এবং কমায়া 200 করা যায়, তবে আমি এখানে করব 1000 ওয়াটে। এই চুলাটার মধ্যে একটা ডিম পোস্ট করে আমি শুধু দেখাবো আপনাদের যে কীরকম হয়। অনেকে আছেন না বাসা বাড়িতে গ্যাসের কারেন্ট দুইটা একসাথেই যাইতেছেন, তাদের জন্য এই চুলাটা খুবই বেস্ট হবে। আর খুব দ্রুত রান্না বান্না করতে পারবেন। রান্না যদি আরো দ্রুত করতে চান, দেখেন ডিম আপনার ভাজি করতে 2-1 মিনিটের বেশি লাগবে না। আর আমি ওয়াট ইউজ করতেছি 1000 ওয়াট। আপনি যদি আরো দ্রুত করতে চান সেক্ষেত্রে আপনি ওয়াট আরও বাড়ায় নিতে পারেন, এটা দিয়ে আপনি ওয়াট বাড়ায় নিতে পারবেন। এখানে আরও অপশন দেওয়া আছে, এই যে ফাংশনে যদি চাপ দেন এইখান থেকে warm, milk, water, steam, rice, biryani, এখান থেকে কিন্তু কোনটা কত ওয়াট লাগবে এখানে শো হইতেছে। এরপর আপনার ফিশ, মিট, বারবিকিউ, ভেজিটেবল, হটপটটার মধ্যে হলো বাড়ায়া কমায়া আপনি যেই স্টেজে ব্যবহার করেন গ্যাসের চুলার মতো বাড়ায়া কমায়া করতে পারবেন। এটা জাস্ট আমি দেখানোর জন্য যে এটাতে কিভাবে করবেন। আর যে ফ্রাই প্যানটা ইউজ করতেছি এটাকে বলা হয় আপনার সিরামিক্স কোটিং, যেটাতে তেল কম লাগবে, পোড়া লাগবে না। আমি তেল দিয়ে করে দেখাইলাম, যদি কেউ তেল ছাড়া খান তেল ছাড়াও করতে পারবেন। এইবার যে জিনিসটা দেখাবো, দেখেন এটার তলায় ফ্যানটা চলতেছে, হট লেখাটা এর জন্য আছে, আমি কিন্তু লাইন ছুটাবো না। কিভাবে বিদ্যুতের চুলা অনেক বছর ব্যবহার করা যায় এই জিনিসটাই শুধু আপনার আমি বলি। আমি যখন একটা হাঁড়ি দিয়ে রান্না বান্না করব, হাঁড়ির তলাটা মুইসা আমি এখানে বসাবো, ক্লিয়ার? এরপরে রান্না শেষ, আমি চুলা বন্ধ করে দিছি, লাইন ছুটাবো না। এটা নিচে ফ্যান চলতেছে, হট লেখা আছে। আপনার এই চুলাটাকে সম্পূর্ণ ঠান্ডা করার পর হট লেখাও চলে যাইব, আপনার ফ্যানটাও বন্ধ হয়ে যাইব। এবার আসেন এটার ফাংশনটা আর একটু ভালো করে দেখাই দিই। এটা দিয়ে টাইম সেট করার জন্য এই টাইমে চাপ দিবেন, প্লাস মাইনাস দিয়ে যেমন 20 মিনিট, 20 মিনিট পর বন্ধ হয়ে যাব, ক্লিয়ার? এরপরে দেখেন এই কয়েলটা, এখানে আমি একটা চাপ দিলাম, এই সাইড দিয়ে আসলো। যদি আমি বাপে বাপে পোলাও বিরিয়ানি রান্না করি, এটার জন্য হলো এই সাইড দিয়ে আরেকটা চাপ দিবেন।
এখন আসবে আপনার ছোট, যেটা আপনার বাচ্চার জন্য নুডলস কিংবা আপনার চা, কফি, দুধ, বার্লি এই জাতীয় আইটেম করলে ছোট হাঁড়ি যখন বসাবেন এখানে আরেকটা চাপ দিবেন রেগুলার। মানে আপনি এখন যেমন এই যে আমি ফ্রাই প্যান বসাইতেছি, দেখেন এই যে পুরো কয়েলটা জ্বলছে, আমি এখানে ফ্রাই প্যান বসালাম, হিটটা এখন ফ্রাই প্যান সম্পূর্ণ নিয়ে নিতেছে, হিটটা বাইরে আসতেছে না। আরেকটা জিনিস মনে রাখবেন, এই চুলাতে যখন আপনি রান্নাবান্না করবেন তখন অবশ্যই এই ধরনের সমান হাঁড়ি বসাবেন, গোল বসাইবেন না। গোল বসাইলে এতটুকু তলা হইব, দুই পাশ দিয়ে হিট বাড়ে যাইব, সময় বেশি লাগবে, কারেন্ট খরচ বেশি হইব। একবারে সঠিক যেই তথ্য সেটা আমি বলতেছি। এই চুলাতে অনেকে পানি পুনি ডাইলা দেখায়, এরকমভাবে যদি ব্যবহার করেন অনেক বছর ব্যবহার করতে পারবেন না, একদম ক্লিয়ার। এরপরে দেখেন এটা হলো ডাবল হিটার, মানে এই যে কয়েল যেটা, এটা হলো double inverter system cooker. Inverter technology, বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে প্রযুক্তি টেকনোলজি আবিষ্কার করা হয়েছে তারই ইনভার্টার বলে। মানে এটাতে আপনার বিদ্যুৎ খরচ কম হবে। 4-5 জন ফ্যামিলির জন্য আপনার 500 থেকে 600 টাকার মতো বিদ্যুৎ খরচ হবে যদি দৈনিক 2 ঘন্টা করে ব্যবহার করেন। আর যদি আপনার ইউনিট 10 টাকা করে হয়, 1000 ওয়াট যদি আপনি ইউজ করেন। এরপরে আসেন, আপনি কারেন্টে রান্না করতেছেন, কারেন্ট চলে গেছে, এখন কি করবেন? এরপরে আপনি গ্যাসে চলে যাবেন। এই দেখেন, মানে একটা চুলার ভিতরেই দুইটা অপশন দেওয়া আছে এখানে। আর আগুনটা দেখছেন বেগুনি কালার, নীল আগুন চান না অনেকে, এই দেখেন আগুনটা দেখেন। এই যে যেই টেকনোলজিটা দেওয়া আছে এখানে, একটু খেয়াল করেন, একটু দেখেন, এই যে আমি পুশ করি এখানে স্পার্ক করবে, শব্দটা আপনারা পান কিনা আমি জানি না, স্পার্ক করতেছে, মানে এখানে কারেন্টের শর্ট দিতেছে ব্যাটারির মাধ্যমে। আর এই পাশে আরেকটা আছে নজেল, এটা একটা, এইটা একটা। এটা কিসের জন্য? এটা হলো আপনার ডিভাইস, যেটা বাতের মার তেল জল পড়লে চুলা শাটডাউন নিয়ে নিবে, কিংবা কোনো ধরনের প্রবলেম থাকলে চুলা নিজে নিজে বন্ধ হয়ে যাবে। এটার জন্য হলো এটা। চুলাটা চালাইছি আমি, এর জন্য গরম হয়েছে। আর এই যে এটার বার্নারটা দেখেন, পিতলের অনেক ওয়েটফুল বার্নার। আর এই যে ভিতরে দেখেন, ভিতরে কিন্তু আপনার ঢালাই ব্যবহার করে না এই কোম্পানি, ব্যবহার করছে আপনার ড্রাই কাস্টিং, যেটা সারা জীবন আগুনে থাকলেও আপনার কিছু হবে না। আর এটাকে বলা হয় ব্লক বার্নার। এই বার্নারটা, এই যে এটা এখানে বসানোর পর যদি বালতি দিয়েও এখানে পানি ঢালেন ভিতরে ঢুকবে না। এই দেখেন এখানে ছোট যদি পাতিল বসান এটার জন্য একটা জিগ দেওয়া আছে। এইভাবে পায়া দিয়েও ব্যবহার করতে পারবেন, কিংবা আপনার কেবিনেটও করতে পারবেন। যদি কেবিনেট করেন তাহলে মাপটা আসবে হলো আপনার 30, আর এইভাবে পাশে আসবে হলো আপনার 17। দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন, দুইটা পার্ট টু পার্ট আলাদা আলাদা অপশন। এই পাশেরটা এই পাশে যাবে না, এই পাশেরটা এই পাশে আসবে না। এটা কিন্তু কোম্পানি থেকে, কোম্পানি এখানে লেখছে কি দেখেন, গ্যাস সেভিং 70%। এইটা এইভাবে পায়া দিয়ে ব্যবহার করতে পারবেন, আর পায়া ছাড়া যদি কেবিনেট করেন, নিচের সাইডটা একটু দেখেন, একদম মেটাল দিয়ে মোড়ানো আছে, টাইলস কেটে আপনি ভিতরে ঢুকা দিতে পারবেন। যারা একদম টপ লেভেলের জিনিস চাইতেছেন, এই জিনিসটা খুবই গর্জিয়াস হবে আপনার সংসারের জন্য এবং আপনি ইউজ করে অনেক মজা পাবেন। এই চুলার দুইটা ভার্সন হবে, এলপিজি আর এনজি, যার যেটা লাগবে আমাদের কাছে বলবেন। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে এখন আমি আপনাদের আইডিয়া দিয়ে দিই। এক বছরে গ্যাসের চুলা হোক বিদ্যুতের চুলা হোক, যা লাগবে কোম্পানি দিবে এক বছর। দেখেন, বাড়তি কথা বললে আপনাদের আমি বলতে পারতাম 5 বছর, 7 বছর, 10 বছর, শুধু যদি বিক্রি করার ইচ্ছাই থাকতো। সত্য কথা বইলা বিক্রি করতে চাইতেছি আমি ভাই। এক বছর পরও আপনি সার্ভিস পাইবেন, তবে টাকা দিতে হইব, ওইটার জন্য বাধ্যবাধকতা নাই যে 5 বছর 7 বছর এরকম সারা জীবন। কোম্পানি আপনারা পার্টস পাতি দিব এক বছর পর্যন্ত, এটা একদম শিওর থাকেন। এবার আসেন দাম সম্পর্কে আপনাদের আমি আইডিয়া দিয়ে দিই। এইটার মডেল নাম্বারটা হলো NB1219L, এটা হলো মডেল নাম্বার। আপনি যদি এই সিঙ্গেল একটা চুলা কিনেন, ডাবল হিটারের ইনভার্টার টেকনোলজির, কয়েল ছোট বড় হয়, এটা কত দিয়ে কিনবেন? 4500 থেকে 5000 এই চুলাটা। এখন এই ধরনের কেবিনেট চুলা যদি আপনি কিনেন, আমি অ্যাড দিছি 5800 টাকা। আমি আমার চ্যানেলে অ্যাড দিছি কেবিনেট চুলা এই ধরনের 5800 টাকা। তাহলে দুইটার দাম কত হইল? প্রায় 11,000 টাকা। এইখানে যে ডিসকাউন্টটা থাকবে, অনেকেই বলবেন যে ভাই আরও আগে দেখাইলেন নাকি, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র 7500 টাকা। এই অফার থাকবে 7 দিনের জন্য। চুলার সাথে যদি কেউ মনে করেন যে আমার একটা হাঁড়ি সেট দরকার, 26 cm একটা সসপ্যান, এখান থেকে একটা ফ্রাই প্যান 24 cm, 24 cm একটা কড়াই, এই ঢাকনা দুইটাতে ব্যবহার করতে পারবেন, একটা 20 cm মিল প্যান, এটাকে বলে মার্বেল কুটিং। আর এটা সব ধরনের চুলা, কারেন্টের চুলা, গ্যাসের চুলা, সব ধরনের চুলা ব্যবহার করা যায়। 7 পিসের এই সেট বর্তমান দাম 4500, 7 দিনের অফারে থাকবে মাত্র 3700 টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। অনেকে বলেন যে ডেলিভারি ফ্রি দেন, আপনার টাকা আপনাকে ফ্রি দেওয়া হবে। এখন যদি চুলা বলতাম আমি 8000 টাকা বলতাম ডেলিভারি ফ্রি, তাহলে আপনার লাভ কি হইলো? আমি আপনার একদম জেনুইন দাম বলছি, আপনার টাকা দিয়ে আপনি জিনিস নেবেন, আমি ডেলিভারি কখনো ফ্রি বলবো না, ফ্রি উচ্চারণই নাই। লক্ষ কোটি কোটি মানুষ এই দেশে আছে, আমি একটা নগণ্য মানুষ হয়ে কিভাবে এত মানুষের ফ্রি দেবো? ওই যেলা ওই কদই আপনার টাকায় আপনারই দেওয়া হইব। আর যারা ঢাকার বাহিরে নিবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট কিংবা প্রবাস থেকে, সর্বপ্রথমই যেই কাজ করবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে যার থেকেই মাল কিনেন আপনি দোকানপাট দেখা, তারপরে আমাদের ধরেন 1000 টাকা বুকিং দিলেন, আমরা মাল আপনার বাসায় পাঠাইলাম, আপনার বাসায় সবাই মালটারে দেখবো ওকে আছে কিনা, দেখার পরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।